নমস্কার, আমি সুদীপ মালাকার। Team Purba র পক্ষ থেকে কিছু বিষয় নিয়ে আলোচনা করা প্রয়োজন। দীর্ঘ আজকে জাজমেন্ট আসার পর থেকে বেশ কিছুদিন হয়ে গেছে, এখনও পর্যন্ত বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করার প্রয়োজন রয়েছে। সেই জিনিসগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথমত আজকে একটা দুঃসংবাদ দিয়ে শুরু করতে হচ্ছে যে আমাদেরই একজন সতীর্থ, আমাদের একজন লড়াকু মানসিকতার শিক্ষক, মুর্শিদাবাদের আমাদের অ্যাডমিন বাদশাহ, তার অকাল প্রয়াণ। এবং সেই জন্য আমরা যারা এই যে লড়াই, বত্রিশ হাজারের লড়াই, সেই লড়াইয়ে যারা সামনের সারিতে থেকে লড়াইটা করছি, তাদের সবার কাছেই এটা একটা দুঃখের সময়। সত্যি যে এরকম একটা বিষয় ঘটবে সেটা আমরা কেউ এক্সপেক্ট করিনি। তবে এটাও ঠিক যে শুধুমাত্র বাদশা নয়, এই বিগত আড়াই বছরে একটা যে বীভৎস মেন্টাল স্ট্রেস আমাদের উপর দিয়ে বয়ে গেছে, সেই কারণে অনেকেই মানসিকভাবে আমরা সেই স্থিতিশীলতাটা বা সেই দৃঢ়তাটা হয়তো কোথাও দুর্বল হয়ে গেছে এবং অন্যান্য পারিপার্শ্বিক প্রভাবের কারণে সেগুলো হয়তো আমাদেরকে প্রভাবিত করছে। তো সেই বিষয়গুলোর কারণে এটা একটা এই যে বত্রিশ হাজারের যে একটা টাফ টাইম যেটা আমরা কাটালাম, সেই সেটা সে আমাদের অনেক কিছু অনেকের থেকে কেড়ে নিয়েছে। আমরা আমাদের এটা এখন অনেক আরও বেশি অনেক বড় দায়িত্ব যে এতজন যে তাদের স্যাক্রিফাইস দিয়েছেন আমাদের এই লড়াইয়ের জন্য, তাদেরকে এত কিছু হারাতে হয়েছে, শেষ পর্যন্ত আমরা আমাদের এই লড়াইটা জিতে তাদের প্রতি যে আমাদের সম্মান প্রদর্শন, সেটা তখনই হবে যখন আমরা আলটিমেটলি সুপ্রিম কোর্ট থেকে এই লড়াইটা, এই কলঙ্কটা মুছে দিতে পারব। যে জাজমেন্ট এসছে সেই জাজমেন্ট সবাই কম বেশি আমরা পড়েছি, দেখেছি। বেসিক্যালি যে কটা পয়েন্টের ওপরেই জাজমেন্ট দাঁড়িয়ে আছে, আমার বিশ্বাস এই যা পয়েন্টগুলোকে নালিফাই করাটা is no, কোনো মতেই সম্ভব নয়। তার জন্য তার কিছু কয়েক বেসিক পয়েন্ট আছে। যেমন এই জাজমেন্টটা দাঁড়িয়ে আছে প্রথমত যে রিট পিটিশনটাই ফল্টি, তার অনেকগুলো কারণ দেখানো হয়েছে জাজমেন্টে। রিট পিটিশনাররা দু হাজার সতেরো অ্যাপয়েন্টমেন্টকে চ্যালেঞ্জ করেনি, রিট পিটিশনাররা শুধুমাত্র এসেছিলো সেম বেনিফিট পাওয়ার জন্য, তাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য, যারা ভ্যাকেন্সি আছে ভ্যাকেন্সিতে তাদের জব সিকিওর করার জন্য এসেছিলো। এইরকম কিছু পয়েন্ট নিয়ে বা এবং তার সঙ্গে কিছু ওয়াইল্ড অ্যালিগেশন নিয়ে তারা এসেছিলো।
এবং সেই ওয়াইল্ড অ্যালিগেশনগুলো ছিল টেটের বিরুদ্ধেই, অথচ তারা সেই টেট কোয়ালিফাই করেছে। সেই অবজারভেশনও কিন্তু এই জাজমেন্টে আছে। তো সেই সেটা ছিল প্রথম পয়েন্ট। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই জাজমেন্টের বক্তব্য হচ্ছে যে কোনো মতেই এটা সাস্টেনেবল নয় যে তা যেখানে তারা চ্যালেঞ্জই করেনি অ্যাপয়েন্টমেন্টকে, সেখানে বত্রিশ হাজারের অ্যাপয়েন্টমেন্টকে ক্যান্সেল করে দেওয়া হলো, এটা কমপ্লিটলি আনজাস্টিফাইড। দ্বিতীয়ত ল্যাচেসটাকেও এখানে উদাহরণ হিসেবে দেখানো হয়েছে যে এখানে তারা দু হাজার সতেরো সালের অ্যাপয়েন্টমেন্টের পরে দু হাজার বাইশ সালে এসে মামলা করেছে, কমপ্লিট ল্যাচেস এখানে এস্টাবলিশ হচ্ছে। সিঙ্গেল জাজ যে রোভিং এনকোয়ারি করেছে, সেই রোভিং এনকোয়ারি যে ইমপারমিসিবল, সেটা যে কখনোই পারমিসিবল নয়, সেটাকে রিআইটারেট করেছে ডিভিশন বেঞ্চের জাজমেন্ট। বত্রিশ হাজারের মধ্যে কোনো গিল্ট খুঁজে পাওয়া যায়নি, কোনো গিল্ট নেই, এটা প্রতিষ্ঠিত একাধিক মামলায়, এবং ডিভিশন বেঞ্চেও সেই জিনিসটি আবার পুনঃপ্রতিষ্ঠিত হলো। ডিভিশন বেঞ্চের জাজমেন্ট বলছে সিবিআই চার্জশিট এই মামলার সঙ্গে কোনোভাবে সম্পর্কযুক্ত নয়, তা সত্ত্বেও যদি সিবিআই চার্জশিটটাকেও আমরা কনসিডার করি, তাহলেও সেখানেও এই যে অ্যাপিলেন্টরা, অর্থাৎ বত্রিশ হাজার যে চাকরি নিযুক্ত শিক্ষকরা, তাদের কোনো রকম কোনো গিল্ট খুঁজে পাওয়া যায়নি। The most vital point, যে কোনো রকম কোনো দুর্নীতির প্রমাণ এখানে নেই, কোনো রকম কোনো দুর্নীতি হয়েছে এটা এখনও পর্যন্ত কেউ এস্টাবলিশ করতে পারেনি। যেখানে দুর্নীতি নেই সেখানে দুর্নীতির দায়ে চাকরি যাওয়ার প্রশ্নই আসে না। এর পরবর্তী পয়েন্ট ছিল রিজার্ভেশন। রিজার্ভেশন অর্থাৎ রিজার্ভ ক্যাটেগরি ক্যান্ডিডেট হয়েও আনরিজার্ভড যে সিট সেখানে সুযোগ না পাওয়ার যে একটা অ্যালিগেশন, সেই জিনিসটাকে ডিল করতে গিয়ে ডিভিশন বেঞ্চ আর্লিয়ার যে বেঞ্চের জাজমেন্টস ছিল, অর্থাৎ মনিকা দাস যে এবং রবিউল শেখ, এই দুটো মামলারই রেফারেন্স টেনেছে এবং বলেছে যে অলরেডি এই বিষয়টা এক্সটেন্সিভলি আর্গুড এবং সেটেলড। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে এই জিনিসটাকে রিওপেন করার মতো কোনো তথ্য তারা প্রমাণ করতে পারেনি, কোনো তথ্য তারা দিতে পারেনি কোর্টের সামনে। এছাড়াও তারা যে অ্যালিগেশনগুলো ছিল সেখানে জজ সাহেব বলেছেন যে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে যে বক্তব্য বক্তব্য সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টে ছিল সেটাকে সম্পূর্ণরূপে খারিজ করে দিয়ে ডিভিশন বেঞ্চের জাজমেন্ট বলছে যে এটা সম্পূর্ণ ধারণাবশত, এটা একটা ধারণার ওপর ভিত্তি করে দেওয়া। তার কারণ কখন যেখানে বলা হয়েছে যে প্রপোর্শনাল প্রপোর্শনেট নয়, প্রপোর্শনেট যদি হয় তাহলে মানে এটা বাস্তবতা যে প্রপোর্শনেট যদি হয় একাডেমিকের সাথে তাহলে অ্যাপটিটিউড টেস্টের প্রয়োজনই নেই, যেটা আমাদের আর্গুমেন্ট ছিল। সেই জিনিসটাই কিন্তু ডিভিশন বেঞ্চ তার জাজমেন্টে রিফ্লেক্ট করেছে এবং সেই জাজমেন্ট আমরা দেখতে পাই যদি অ্যানালিসিস করি, সেখানে আমরা পড়লে পরিষ্কার বুঝতে পারবো জাজমেন্ট বলছে যে এটা সম্পূর্ণ ধারণাবশত, কারোর পারসেপশন, এটা কখনোই এটার কোনো মেটেরিয়াল এর যে ভিত্তি সেটা নেই। এই বেসিক যে কিছু পয়েন্টসের ওপরে এই জাজমেন্ট দাঁড়িয়ে আছে, টাইম অ্যান্ড এগেন সেগুলো প্রমাণিত। তাছাড়াও কিছু ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশন কিছু ফাইল হয়েছিল, can applications কিছু ফাইল হয়েছিল, সেই সমস্ত ক্যান অ্যাপ্লিকেশনগুলো সম্পর্কে জাজমেন্ট জাজমেন্টে লেখা আছে যে সেখানে ক্যান অ্যাপ্লিকেশনদের পক্ষ থেকে সাবমিশন শোনা হয়েছে এবং এরকমও রেকর্ড করা হয়েছে যে বেশ কিছু অ্যাপ্লিকেশন যেগুলো অ্যালাউ হয়েছিল, স্পেসিফিক্যালি এখানে can application number can থ্রির কথা উল্লেখ করা হয়েছে যে এখানে এরোনিয়াস ডেটা দিয়ে এই can application file করা হয়েছিল। তো কোর্টকে যে মিসলিড করা চেষ্টা হচ্ছিল, মিসগাইড করার চেষ্টা হয়েছিল, এটা এখান থেকে প্রমাণিত। তো এই সমস্ত বিষয়গুলোর ওপর ভিত্তি করে যখন জাজমেন্ট আসছে, তখন জাজমেন্টের যে একটা অবজারভেশন, সেখানে একটা অবশ্যই গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যে length of service, almost nine years of service, সেটাকে without any complicity to corruption এই চাকরি কোনো মতেই টার্মিনেট করা পসিবল নয়। এটা ইকুইটির সম্পূর্ণ বিরোধী। সেই জায়গায় দাঁড়িয়ে ইকুইটি মেনটেন করে এই জাজমেন্ট কিন্তু সাস্টেন করছে এবং আমরা আশাবাদী এবং আমরা বিশ্বাস করি যে সুপ্রিম কোর্টে এই জাজমেন্টকে খারিজ করার জন্য যে এসএলপি ফাইল হতে চলেছে বা হবে, বা যদি হয়, বা সেই সাহস বলবো না সেই দূর অভিসন্ধি বলবো, যদি এই ধরনের দূরভিসন্ধি নিয়ে কিছু মামলাবাজ, কিছু আইনজীবী তারা যদি এই দূরভিসন্ধি নিয়ে সুপ্রিম কোর্টে যায়, সেই এসএল এসএলপিগুলোকে খারিজ করার জন্য আমরা কিন্তু অলরেডি আমাদের প্রস্তুতি নিয়েছি এবং এটা যে খারিজ হবে এটা আমাদের বিশ্বাস। আমরা বিশ্বাস করি যে এটা অ্যাডমিশন ফেজেই, অ্যাডমিশন হিয়ারিংয়ের ফেজেই এটি সম্পূর্ণরূপে খারিজ হতে চলেছে। সিঙ্গেল বেঞ্চে যে মামলাগুলো এখনও পর্যন্ত পেন্ডিং আছে সেই বিষয়গুলোর প্রতিও আমাদের নজর রয়েছে এবং আমরা আশাবাদী ডিভিশন বেঞ্চের এই জাজমেন্ট সেটি আমাদের সিঙ্গেল বেঞ্চের সমস্ত মামলার ক্ষেত্রেও আমাদের সাহায্য করবে এবং আমরা বিশ্বাস করি সুপ্রিম কোর্টে এসএলপি এই মামলার এই জাজমেন্টের বিরুদ্ধে যে এসএলপি করা হবে সেটি খারিজ হবে এবং তার পরবর্তী সময়ে অবশ্যই আমাদের এই যে একটা দীর্ঘদিনের লড়াই সেটি একটি পূর্ণতা পাবে এবং সুপ্রিম কোর্টের থেকে যখন আমরা এই যে কনফার্মেশন নিয়ে আসব, তারপরে এইভাবে এরকম কোনো দূরভিসন্ধি নিয়ে যদি কেউ পরবর্তীকালে এই ধরনের ইন সার্ভিস টিচার্সদের যদি হ্যাকেল করার চেষ্টাও করেন, আশা করছি এটা তাদের জন্য একটা যোগ্য জবাব হিসেবে বা একটা তাদের ডেটারেন্স হিসেবে কাজ করবে ভবিষ্যতেও।
সেই জন্য অলরেডি আমাদের পক্ষ থেকে, টিম পূর্বার পক্ষ থেকে Caveat File করা হয়েছে। Sudip Malakar and others versus Priyanka Naskar and others যে মামলা ডিভিশন বেঞ্চে আমরা জিতেছি, সেই মামলার রেসপেক্টে আমরা অলরেডি কেভিয়েট করেছি। এছাড়াও একাধিক কেভিয়েট আমরা ফাইল করছি এবং এই Caveat File করার সাপেক্ষে আমরা আমাদের যে লয়ার প্যানেল, সেই লয়ার প্যানেলও অলরেডি আমরা ডিসাইড করেছি। আমাদের দিক থেকে টিম পূর্বার পক্ষ থেকে এডুকেশন ম্যাটারের টেস্টেড এবং সাকসেসফুল এবং ওয়ান অফ the best যে কাউন্সিলস, তাদেরকে আমরা আমাদের জন্য, আমাদের হয়ে তারা লড়াই করবেন। এবং যে আমাদের এর আগের বারে সুপ্রিম কোর্টে জয়ের মূল কাণ্ডারি যে টিম ছিল, সেই একই টিম আমরা এবারেও ক্যারি করব এবং সেই একই টিম আমাদের হয়ে অ্যাপিয়ার করবে, Joydeep Majumdar, Minakshi Arora এবং PS Patowalia. এই টিম নিয়ে আমরা Team Purba এগিয়ে চলেছে এবং আমরা বিশ্বাস করি যে এই যে আমাদের স্ট্রং যে টিম হতে চলেছে, এবং এটি যারা জানেন এডুকেশন ম্যাটার সুপ্রিম কোর্টের, তারা এই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ অবগত যে কত এরকম এডুকেশন ম্যাটার এবং তারা এই এই যে অ্যাডভোকেটদের কথা বললাম, তারা জিতেছেন এবং তারা অ্যাপিয়ার করে সেই সমস্ত মামলা জিতিয়ে এনেছেন। আমরা যদি উদাহরণ দেখি, আমাদের টু সিক্সটি নাইন ম্যাটারের উদাহরণ যদি আমরা দেখি, আমাদের বত্রিশ হাজারের প্রথমবার আমরা যখন গিয়েছিলাম সুপ্রিম কোর্টে, সেখানে যদি আমরা দেখি, এছাড়াও একাধিক মামলা রয়েছে এডুকেশন রিলেটেড মামলা, গোটা ভারতবর্ষব্যাপী তার ইম্প্যাক্ট ইম্প্যাক্ট রাখে সেরকম এনআইওএস মামলা বা ডিএলএড বিএড মামলা, এই ধরনের অনেক মামলা আছে যেখানে তারা অ্যাপিয়ার করেছেন এবং তাদের যে সাফল্য সেটা আমরা জানি, সেই সম্পর্কে আমরা সম্পূর্ণরূপে অবগত। এবং আমরা বিশ্বাস করি আমাদের এই মামলার যা মেরিট, কোনো মতেই কোনো দূরভিসন্ধি সম্পন্ন ব্যক্তির প্রচেষ্টায়, এইটা অসৎ প্রচেষ্টায় এই ধরনের তারা এই এসএলপি অ্যাপ্রুভ করাতে সাফল্য লাভ করবে না এবং যাতে তারা সাফল্য লাভ না করে সেই জন্য শেষ যে লড়াইটা, সেটা আমরা সবচেয়ে এখনও পর্যন্ত আমাদের উৎকৃষ্ট যে লড়াই সেটা এখনও বাকি আছে, সেটাই সুপ্রিম কোর্টে হতে চলেছে। এবং এই সুপ্রিম কোর্টের এই লড়াইটা আমরা কিন্তু লড়ব আমাদের দক্ষতার সাথে এবং আমরা জানি আমরা এই লড়াই জিতব। তার কারণ আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে যে মেরিট আছে সেই মেরিটের বেসিসে আমাদের চাকরি যাওয়া তো ছেড়েই দিন, সেটা তো এখন আউট অফ the syllabus, কিন্তু যারা এই ধরনের দুরভিসন্ধি নিয়ে কাজ করেছে তাদের যোগ্য জবাবটা দেওয়াটা এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ। যদি তারা এই দুঃসাহস নিয়ে সুপ্রিম কোর্টে যায়, সে সুপ্রিম কোর্টে আবার তাদের এসএলপি আমরা খারিজ করব। তার জন্য যা করণীয় সেটা আমরা করেছি, এর আগেও আমরা দেখিয়ে দিয়েছি সুপ্রিম কোর্টে এই মামলা তার তাদেরকে হারিয়েছি, ডিভিশন বেঞ্চে হারিয়েছি, সুপ্রিম কোর্টে আবার যাচ্ছি এই মামলাকে, আমাদের এই জাজমেন্টকে ডিফেন্ড করার জন্য এবং আমরা বিশ্বাস করি যে তাদের এসএলপি খারিজ হবেই এবং তাদের এসএলপি আমরা খারিজ করিয়ে ছাড়ব। তার জন্য যতটুকু করণীয় তার জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত ছিলাম, আছি এবং থাকব। আমাদের যে টিম পূর্বার যে লয়ার প্যানেল, সেই লয়ার প্যানেলরা দের যে সমস্ত ইনফরমেশান আমাদের প্রোভাইড করতে হবে সেই সমস্ত ইনফরমেশান আমরা প্রোভাইড করব। যেমনটা আপনারা দেখেছেন যে আমরা সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মীনাক্ষী Minakshi Arora কে আমরা ডিভিশন বেঞ্চে অ্যাপিয়ার করিয়েছিলাম, আমরা ফিজিক্যালি অ্যাপিয়ার করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে ফান্ডিংয়ের ইস্যুর কারণে আমরা সেটা করে উঠতে পারিনি। কিন্তু এবারে যেন সেই জিনিসটা না হয় সেই জন্য আমরা সম্পূর্ণ আমাদের যে চিন্তাভাবনা সেই চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন আনতে চলেছি এবং আমাদের যে এর আগে ট্রান্সপারেন্সি এবং ইত্যাদি বিষয়গুলোর কথা মাথায় রেখে আমরা এর আগে কখনও ক্রাউড ফান্ডিং বা এই ধরনের বিষয়ে আমাদের পিটিশনারের বাইরে কারো কাছ থেকে টাকা নেওয়ার বিষয়ে আমরা অগ্রণী ভূমিকায় ছিলাম, এরকমটা কখনো ছিল না, আমরা অ্যালাউ করিনি। কিন্তু আমরা যেহেতু এটা একটা সুপ্রিম কোর্টের লড়াই এবং সর্বোচ্চ স্তরীয় লড়াই এবং এটা সবচেয়ে উৎকৃষ্ট লড়াই হতে চলেছে এই লড়াইটা, সেখানে আমরা চাইব যারা আমাদের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা আমাদেরকে কন্ট্রিবিউট করতে চান, কারণ বহুজন এর মধ্যে তারা যোগাযোগ করেছেন, ফোন করেছেন, মেসেজ করেছেন, সবার ফোন ধরা সম্ভব হয়নি আমাদের অ্যাডমিনদের দ্বারা বা আমার পক্ষে তো সম্ভব হয়নি। তো তাদের জন্য আমি এটা জানিয়ে রাখা প্রয়োজন যে Team Purba এই মুহূর্তে open to any kind of assistance. আমরা চাই যে সুপ্রিম কোর্টে যেহেতু এই লড়াইটা আমাদের অন্তিম লড়াই এবং এই লড়াইটা সবচেয়ে এফেক্টিভ লড়াই হতে চলেছে এবং এটা যেহেতু একটা খরচা সাপেক্ষ লড়াই, সেই জন্য এই ব্যয়বহুল লড়াইকে সকলে যদি আমরা ভাগ করে নিই তাহলে সেক্ষেত্রে আমাদের এই লড়াইয়ে এগিয়ে যেতে সুবিধা হবে। সেই জন্য যারা আমাদের ফান্ডিং করতে চাইছেন, করছেন, অলরেডি বহুজন আমাদের পিটিশনার নন, তারা ফান্ডিং শুরু করেছেন, তারা ফান্ডিং করছেন, তারা আমাদেরকে টিমকে ফান্ডিং করতে পারেন এবং আমাদের যে Team Purba র যে আমাদের অ্যাকাউন্ট রয়েছে, কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে আমাদের Team Purba টিচার্স ওয়েলফেয়ার ট্রাস্টের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে ডিরেক্টলি আপনারা সেখানে টাকা পাঠাবেন এবং তার রেসপেক্টে আমাদের টিমের পক্ষ থেকে যেভাবে প্রত্যেক মাসে যেভাবে আমাদের খরচের এবং জমা খরচের সম্পূর্ণ হিসাব উইথ স্টেটমেন্ট প্রোভাইড করা হয়, সেগুলো আমাদের যেভাবে চলে সেটা অবশ্যই থাকবে। সে বিষয়ে ট্রান্সপারেন্সি নিয়ে পূর্বার এর আগে কখনো পর্যন্ত কোনো অভিযোগ ছিল না, ভবিষ্যতেও থাকবে না, এ বিষয়ে আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই। এবার শুধুমাত্র একটাই উদ্দেশ্য এই জিনিসটা বলার, যে যেহেতু লড়াইটা অন্তিম লড়াই এবং লড়াইটা কস্ট অবশ্যই এক্সপেন্সিভ লড়াই এবং এই এক্সপেন্সিভ লড়াইকে লড়ার জন্য আমাদের অনেক বেশি আরও কনসাস হতে হবে ফান্ডিংয়ের প্রতি। আমরা যেন এই লড়াইটাতে কোনোভাবে কোনো দুর্বলতা প্রকাশ না করি, সেই জায়গাটা আমাদের কাছে এনশিওর করাটা আমাদের কাছে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য সকলে যারা যেভাবে ফান্ডিং করে এগিয়ে আসতে চান বা করতে পারেন। এ আমাদের যারা অ্যাডমিনসরা রয়েছেন, আমাদের জেলা অ্যাডমিনরা রয়েছেন, স্টেট অ্যাডমিন রয়েছেন, তাদের সাথে আপনারা কানেক্ট করতে পারেন। আমরা তাদের ডিটেলস দিয়ে দেবো, আমাদের তাদের সমস্ত স্টেট অ্যাডমিনদের এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনদের আমরা ডিটেলস শেয়ার করে দেবো, আপনারা কাইন্ডলি তাদের সাথে কানেক্ট করবেন। যারা আমরা একটা আইএ ফাইল করার চিন্তাভাবনা করছি। যারা ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে সুপ্রিম কোর্টে পার্টি হতে চান তাদের জন্য একটা উইন্ডো ওপেন করা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা আমাদের অ্যাডমিনদের সাথে যোগাযোগ করবেন এবং সেই তারা সমস্ত প্রসেস বলে দেবে কীভাবে করতে হবে। সেই অনুযায়ী আমরা সুপ্রিম কোর্টের যে লড়াই, সেই লড়াইয়ে আপনারা পূর্বার সাথে সঙ্গী হতে পারবেন এবং এই লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে যেন এই লড়াইয়ে জিতে জয়ের যে উল্লাস সেটা যেন সম্পূর্ণরূপে উপভোগ করতে পারি এবং আমাদের সতীর্থরা যারা ইতিমধ্যে তাদের বলিদান দিয়েছেন, বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং বিভিন্নভাবে তারা তাদের জীবনের অনেক মূল্যবান সময় এবং মূল্যবান সম্পদ হারিয়েছেন, তাদের প্রতি এটা একটি সম্মান প্রদর্শন। সেটা সম্মান প্রদর্শন তখনই সফল হবে যখন আমরা এই সুপ্রিম কোর্টের লড়াইটা জিতব এবং তাদের জন্যে, আমাদের নিজেদের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য যারা এই ধরনের দূরভিসন্ধি নিয়ে আসবে তাদের জন্য যেন একটা উদাহরণ হয়ে থাকে যে যদি একজোট হয়ে এবং যদি সততার সাথে যদি লড়াই করা যায় তাহলে যে কোনো অপশক্তিকে হারিয়ে দেওয়ার মতো ক্ষমতা আমাদের আছে, ভবি আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও যেন তারা এটা একটা উদাহরণ হিসেবে যেন আমরা সেট করতে পারি, তার জন্য আমার পূর্বার হাতকে শক্ত করার জন্য যারা যারা এগিয়ে আসতে চান সকলকে আমরা স্বাগত জানাই এবং যে কোনো রকমের অ্যাসিস্ট্যান্স, সেটি আর্থিক সহায়তা হোক, সেটি লিগেল পয়েন্টে সহায়তা হোক বা কোনো ইনফরমেশন বিষয়ক সহায়তা হোক, তার জন্য we are always open. আপনারা যে কোনোভাবে আমাদের সাথে অ্যাসিস্ট করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। আমাদের সমস্ত ডিটেলস সেগুলো দেওয়া থাকবে, সেইটা দেখে আপনারা এগিয়ে আসবেন। আবারও শেষে একটাই কথা, এই এত কিছুর মধ্যে আমরা হয়তো অবশ্যই লড়াই জিতব যদি আমরা সঠিকভাবে আমাদের পদক্ষেপ গ্রহণ করি, তাহলে এই লড়াই আমরা অবশ্যই জিততে পারি। এবং আমাদের যারা যাদেরকে ট্রিবিউট দেওয়া দরকার তাদেরকেও হয়তো আমরা সেই ট্রিবিউটটা দিতে পারবো। সেই জন্য সবাইকে, তবু একটা কোথাও খেদ থেকেই যাচ্ছে। বাদশা যেরকম একটা ক্যারেক্টার, যেভাবে ও ছিল, যেই ধরনের একটা মানসিকতা ছেলে, সেখানে ওর এইভাবে চলে যাওয়াটা কোথাও একটা আঘাত তো দেয়। এবং ও যেরকম একভাবে সমস্ত জিনিসকে পারসিভ করতো, হয়তো বলা যাবে প্রথম দিকে যে লড়াইটা করেছিল যারা, তাদের মধ্যে অন্যতম ছিল বাদশা। সে আজকে নেই, এটা কোথাও গিয়ে আমাদের একটা খারাপ লাগার জায়গা। তবে আমাদের এই খারাপ লাগার জায়গা থেকে উঠে এসে বাদশার ফেলে যাওয়া কাজটাকে সম্পন্ন করতে হবে। তাই সবাই এগিয়ে আসুন, আমরা যেন একসাথে লড়ে এই যুদ্ধটাকে জয় করতে পারি। সকলকে অনেক ধন্যবাদ।